অ্যাশ কালার ভিতরে পুরো ফুল বডি আপনার কাজ করা হবে, ফুল ফুল ওয়ার্ক কাজ করা, অন্যটা ফুল কাজ করা হবে, পুরোটাই আপনার ডিজিটাল প্রিন্টের উপরে হান্ড্রেড পার্সেন্ট রং করে গ্যারান্টি। বিক্রি করতে না পারে সেই কথা আপনার চেঞ্জ করে নিতে।
ওকে,
স্ল্যাব কটনের উপরে পুরো ফুল বডি সিকোয়েন্স ওয়ার্ক কাজ করা হবে, ঠিক আছে।
সিকোয়েন্স করা থাকবে, নিচে প্যানেল থাকবে।
নিচে প্যান্ট হবে প্লাস সুতির কালেকশন উপরে, এগুলো হলো ইন্ডিয়ান
ওকে, ইন্ডিয়ান সুতির উপরে আপনার হচ্ছে গিয়ে এমব্রয়ডারি সিস্টেমে কাজ করা থাকবে।
এমব্রয়ডারি সিস্টেম কাজ। প্রত্যেকটার সাথে বই আছে, বইয়ের কালেকশন আছে, বইয়ের সাথে বই হবে। আপনার জর্জেটের উপরে আপনার ডিজিটাল প্রিন্টের উপরে জর্জেট কাজ করা হবে, মাল্টি কালারের উপরে।
ওকে, মাল্টি কালার, এখানে কিন্তু দুইটা কালার শ্যাডো করা থাকবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আর আজকে আপনার শোরুমটাতে এসে আরো বেশি ভালো হয়ে গেছে। দেখেন আপনি মানে কি পরিমাণ প্রোডাক্ট অ্যাভেলেবল রেখেছেন, শুধু ডল দেখলেই বোঝা যেতে পারে যে আসলে কি পরিমাণ প্রোডাক্ট স্টকে আছে। আর এছাড়া তো আপনার গোডাউনে কিন্তু প্রোডাক্ট তাদের অ্যাভেলেবল থাকে সব সময়, হিউজ পরিমাণ স্টকে থাকে। তো আজকে একটা নতুন ভিডিও দিতে যাচ্ছি ভাই আমার দর্শকদের উদ্দেশ্য করে। ভিডিওটা আমরা শুরু করবো কিভাবে, কিভাবে দেখাবেন আজকে ভাই?
দেখা যাচ্ছে কিছু নতুন নতুন কালেকশন আছে যেগুলো আমরা ডলের ভিতরে আপনার কিছু আমরা ডল দেখানোর জন্য সাজায় রাখছি, ডিসপ্লে আকারে রাখছি সেখানে।
সাদা রাখছেন আবার ডিসপ্লে আকারে, তো সেখান থেকে আমরা শুরু করবো আজকে না?
হ্যাঁ, যেমন আমি একটা বই দেখে আপনার সাদা বাহারের ভিতরে একটা করে দেখাচ্ছি, পুরো আপনার ফুল বডি কাজ করা হবে, ব্ল্যাক সুতার ভিতরে আপনার ফুল বডি ফুল ওয়ার্ক কাজ করা হবে।
ওকে
দেখেন পুরো মিষ্টি কালার, পুরো ওয়াও একটা কালেকশন।
ওকে ভাই, এটা কালার মানে কয়টা থাকবে, কয়টা সেট থাকবে ভাই?
চার চারটা করে কালার, কালার চারটা করে সেট, ঠিক আছে। সেগুলো আপনার অন্যটা আপনার কাট আউট কাজ করা হবে, ঠিক আছে। যদি কেউ চারটা করে কালার দুটা বিক্রি করছেন, দুটা বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে চেঞ্জ করে নিতে পারবেন, আপনার কোনো সমস্যা।
ওকে, এগুলো হচ্ছে আপনাদের নিজস্ব, একদম আপনারা নিজেরা প্রোডাকশন করে থাকেন।
আমাদের নিজস্ব নিজস্ব মিলের, জি
এই টাইপের যে বুটিক গুলো আছে এগুলো সবই আপনাদের নিজেদের না?
জি জি আমাদের সবগুলো নিজস্ব, ঠিক আছে।
ওকে, এই বুটিক গুলো শুরু করতে থেকে হবে আপনার এখানে ভাই?
ছয়শো পঞ্চাশ টাকার থেকে আমাদের কালেকশন শুরু হয়, ঠিক আছে। কিন্তু আমরা রেটটা বলে দিই, জাস্ট একটা ধারণা দিয়ে দিই আমরা যে আমাদের এই কালেকশন, এই ডিজাইন, এই কোয়ালিটি। যেমন যেমন একটা ডিজাইন দেখে আপনি অ্যাশ কালার ভিতরে পুরো ফুল বডি আপনার কাজ করা হবে, ফুল ফুল ওয়ার্ক কাজ করা, অন্যটা ফুল কাজ করা হবে, পুরো পাক্কা পাঁচ হাত নামার জন্য এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে, তো এই পাশটা যা দেখতে পাচ্ছি এগুলো সবই কিন্তু বুটিক্স এর ভিতরে। দেখেন একটু দেখাই আমি দর্শকদের, এগুলো সবই হচ্ছে কি সেম বুটিক্স এর ভিতরে।
হ্যাঁ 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 এগুলো,
এইটা একটু দেখাই আমরা ভাই, একটু ডলটা হাতে নিয়ে একটু দেখাই।
হ্যাঁ এটা একটু দেখেন, এটা হবে স্যাম্পল গেট আপ কাজ করা, যেটা যেমন হালকা গলা কাজ করা হবে, সিকোয়েন্সের নিচে প্যানেল হবে, হ্যাঁ প্যানেল করা উন্নত হবে কাজ করা ছাড়া, কিন্তু পুরোটাই আপনার ডিজিটাল প্রিন্টের উপরে হান্ড্রেড পার্সেন্ট রং করে গ্যারান্টি।
প্যানেল করা থাকবে।
বিক্রি করতে না পারে সেই কথা আপনার চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, এটাও কিন্তু চারটা সেট থাকবে, আপনাকে চারটাই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ বুটিক্সের যা দেখতে পাচ্ছেন সবগুলো আপনার চারটা করে কালার হয়, ঠিক আছে। যেমন একটা ব্ল্যাকের উপরে স্যাম্পল কাজ করে, একটা খয়েরি কালার উপরে আপনার স্যাম্পল কাজ করা হবে।
ওকে, সিম্পল কাজ করা থাকবে এগুলোর ভিতরে,
হ্যাঁ, আর একটা কালেকশন আপনার স্ল্যাব কটন, যেটাকে বলে আপনার স্ল্যাব কটনের উপরে পুরো ফুল বডি সিকোয়েন্স ওয়ার্ক কাজ করা হবে, ঠিক আছে।
সিকোয়েন্স করা থাকবে, নিচে প্যানেল থাকবে।
নিচে প্যান্ট হবে প্লাস পুরো ওড়নাটা পুরো ফুল ওড়না কাজ করা হবে সিকোয়েন্সের উপরে। এটারও চারটা করে colour, set by set নিতে হবে।
okay তো ভাই আমরা যে একটা করে দেখাচ্ছি, যে যদি কেউ ছয়টাই দেখতে চায়, চারটে দেখতে চায়, সেক্ষেত্রে ভাই করণীয়টা কি, বা প্রাইসগুলো সম্পর্কে যদি একদম ডিটেল ভাবে জানতে চায় সেক্ষেত্রে কি করতে হবে,
সেগুলো আপনার আমাদের ভিডিও, তারপরে আমাদের নাম্বার দেওয়া থাকে, নাম্বারের সাথে আপনার যোগাযোগ করে আমাদের রেট তখন কটা করে কালার সেভাবে আপনার জানতে পারবেন।
কিভাবে নিতে পারবেন, কত থেকে ব্যবসা করবেন বা বিজনেস কিভাবে করবেন একদম ডিটেইলে জানাতে পারবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ জি জি জানতে পারবেন। জি এগুলো দেখছেন।
তো বুটিক্সের কিন্তু আরো অনেক অনেক আইটেম আছে, দেখে আপনাদেরকে একটু।
আর হ্যাঁ, আর একটা আপনার দেখেন আপনার চিকেন কারি কাজ করা হবে, ঠিক আছে, পুরো ফুল চিকেন কারি কাজ করা হবে আমাদের।
এবং ডিজিটাল প্রিন্ট থাকবে থ্রি ডি।
হ্যাঁ ডিজাইন আমাদের এত কালেকশন, এত কালেকশন যে যা দেখালে মনে হয় সারাদিনও শেষ হবে না। জাস্ট একটা স্যাম্পল দেখা যাচ্ছে তাহলে বুঝতে পারবেন। পুরো ফুল চিকেন কাজ করা হবে। তারপর আমরা দেখাবো কিছু ইন্ডিয়ান সুতির কালেকশন উপরে, এগুলো হলো ইন্ডিয়ান
ওকে, ইন্ডিয়ান সুতির উপরে আপনার হচ্ছে গিয়ে এমব্রয়ডারি সিস্টেমে কাজ করা থাকবে।
এমব্রয়ডারি সিস্টেম কাজ করা। আর এটা হলো আপনার ব্র্যান্ডের নামটা বলে দেয়, এটা হলো আপনার আনাবিয়া ভলিউম ওয়ান।
আনাবিয়া।
এটা হবে পুরো ফুল বডি কাজ করা, অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, পুরো ফুল বডি কাজ করা হবে, ফুল অন্যটা আপনার কাটওয়ার্ক কাজ করা হবে, অরিজিনাল ইন্ডিয়ান।
ওকে,
কোনো দুই নম্বরে কোনো কাজ কাম আমরা করি না, আপনার বিশ্বাস না করেন।
ইন্ডিয়ান আপনার যে থ্রি পিস গুলো আছে এখানে যতগুলো, এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান। ইন্ডিয়ান গুলোর আপনার স্টার্টিং প্রাইস কত থাকবে ভাই?
ইন্ডিয়ান প্রাইস আপনার বারোশো নব্বই টাকার থেকে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত আমাদের ইন্ডিয়ান কালেকশন হবে।
চার হাজার টাকা পর্যন্ত থাকবে।
হ্যাঁ জি, সেট বাই সেট, প্রত্যেকটার সাথে বই আছে, বইয়ের কালেকশন আছে, বইয়ের সাথে বই হবে, ক্যাটালগটা অবশ্যই থাকবে প্রত্যেকটা মালের সাথে, তার সাথে আবার বইও থাকবে, ঠিক আছে, ছয়টা করে কালার বই থাকবে।
তো এগুলো কিন্তু আপনার সেট বাই সেট নিতে হবে এগুলোর। ওকে, তো এই এই ড্রেসগুলো যারা হচ্ছে গিয়ে এখান থেকে স্ক্রিনশট নেবেন, তো এখান থেকে স্ক্রিনশট নিলে কিন্তু আপনারা ডিটেইলে যদি জানতে চান আমাদের স্ক্রিনে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে আপনারা সেখানে কল করলে কিন্তু এটার সেট বাই সেট আপনাদেরকে ভিডিও কলে দেখানো যাবে অথবা আপনারা নিতে পারবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কাজ করে দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার পুরো ফুল ইন্ডিয়ান চিকেন কাজ করা হবে, পুরো ফুল বডি, হাতাটাও আপনার কাজ করা হবে, চিকেন কাজ করা, এই দেখতে পাচ্ছেন, ঠিক আছে, পুরো ফুল বডি কাজ করা হবে, অন্যটা আপনার ফুল কাজ করা হবে, কাটআউট কাজ করা, ঠিক আছে। হ্যাঁ
ওকে, তো আমরা কিন্তু এক এক সময় এক এক ধরনের ভিডিও দিয়ে থাকি আপনাদেরকে, অনেক সময় স্যাম্পল খুলে দেওয়া থাকে, অনেক সময় স্টক দেখানো থাকে। এবার কিন্তু আমরা শুধু ডল থেকে আপনাদেরকে এই স্যাম্পলগুলো দেখানোর চেষ্টা করতেছি।
হুম,
এগুলো কিন্তু ডিটেইলে আপনারা জানতে চান আমাদের স্ক্রিনে রিমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে।
একটা নতুন কাপড় আসছে আপনার, এটাকে বলে মাসলিন কটনের উপরে বুটিক্স কালেকশন ইন্ডিয়ান, ঠিক আছে, দেখতে পাচ্ছেন পুরো ফুল বডি আপনি অ্যাশ কালার কাজ করে, স্ট্যান্ডার্ড কাজ করে, হ্যাঁ, আর ওনাটা হবে কাটআউট কাজ করা হবে, ঠিক আছে,
ওকে, একদম স্ট্যান্ডার্ড একটা কালার থাকবে এটা। ওকে, আর ইন্ডিয়ান থ্রি পিস গুলো কিন্তু বারোশো নব্বই থেকে শুরু হবে, এটা মাথায় রাখবেন।
ওনাগুলো একদম পাক্কা পাঁচ হাত নামার জন্য।
বারোশো নব্বই থেকে শুরু করে কিন্তু আপনারা তিন হাজার সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত একদম হোলসেল রেট থাকবে একটা।
হ্যাঁ জি, তারপরে এদিকে জর্জের উপরে কিছু কালেকশন দেখছেন, যে এটা হলো আপনার ফুল আপনার জর্জেটের উপরে আপনার ডিজিটাল প্রিন্টের উপরে জর্জেট কাজ করা হবে, মাল্টি কালারের উপরে।
তারপরে যেটা দেখতে পাচ্ছি, ওকে, মাল্টি কালার, এখানে কিন্তু দুইটা কালার শ্যাডো করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হবে আপনার ব্র্যান্ডের ব্র্যান্ডের নামটা বলে দেয় আপনার বিনয় ব্র্যান্ড, ভলিউম নাইন।
ওকে ওকে, এটার সাথে কিন্তু ভলিউম থাকবে, প্লাস এখানে ক্যাটালগ প্লাস হচ্ছে ভলিউম থাকবে প্রত্যেকটার সাথেই।
হ্যাঁ, এটার সামনে বই থাকবে, এটার সাথে স্যালোয়ারও কাজ, স্যালোয়ারটাও কাজ করা হবে, এটার
ওকে
সাথে স্যালোয়ারটাও কাজ করা হবে, বডিটাও অন্যটা ফুল কাজ করা হবে।
ওকে, তারপর আমরা দেখবো এখানে এখানে কিন্তু এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু ইন্ডিয়ান। ইন্ডিয়ান প্রত্যেকটা হচ্ছে আলাদা আলাদা ব্র্যান্ডিং করা থাকবে।
জি, ইন্ডিয়ান জর্জেটটা প্রত্যেকটা কালেকশন।
আর এগুলো কিন্তু মানে আপনারা মূলত এগুলো ইম্পোর্ট করে থাকেন, আর আপনার নিজস্ব কিছু প্রোডাকশনও আছে যেগুলো আপনারা নিজেরা প্রস্তুত করেন দেশীয়, তো সেগুলো কিন্তু আমরা দেখাবো।
জি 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 জি,
তারপর আমরা এখান থেকে একটু দেখাই যে ডিপের ভিতরে যে কালারটা আছে ভাই।
দ্বীপের ভিতরে এটা হলো আপনার জর্জেট, এটা আপনার ইন্ডিয়ান কালেকশন উপরে, সামনেও কাজ করা হবে, এটা হবে, এটা হবে সামনের সাইডটা, সামনে সেটা ফুল কাজ করা হবে, আর পিছনের সাইডটা আপনার কাজ করা হবে আপনার।
ওকে, এটা কিন্তু সামনে পিছনে দুই জায়গায় কাজ করা থাকবে।
জি হ্যাঁ, স্যালোয়ারও কাজ করা থাকবে, ওড়নাটা ফুল কাজ করা থাকবে।
পিছনে থাকবে হচ্ছে এমএম সিকোয়েন্স বা জিরো সিকোয়েন্স।
এবার এটার ব্র্যান্ডের নামটা হলো আপনার মমতাজ।
মমতাজ না?
জি
ওকে, তো এগুলো একটা ডিজাইনের ছটা করে কালার থাকে, সেগুলো দেখতে চাইলে আমাদের স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
জি
তো তারপরে যেগুলো আছে আমরা প্রিন্টের মধ্যে চলে আসছি, এগুলো সব হচ্ছে গিয়ে প্রিন্টের ভিতরে থাকবে।
হ্যাঁ, প্রিন্টের ভিতর
যারা দেশীয় যে লোনগুলো আছে বা দেশীয় যেগুলো আছে এগুলো নিয়ে বিজনেস করছেন তাদের জন্য, বা যেগুলো হচ্ছে আপনারা প্রিন্টের মধ্যে নিয়ে বিজনেস করছেন তাদের জন্য একটু কালারগুলো দেখাই।
জি
আপনারা চাইলে এখান থেকেও কিন্তু স্ক্রিনশটটা নিতে পারেন। ভাই এগুলো কয়টা করে সেট থাকে ভাই?
এগুলো দুইটা করে জমজমে কালেকশনে যা দেখতে পাচ্ছেন প্রিন্টে, এগুলো দুইটা করে কালার হয়, আপনার দুইটা করে নিয়েও আপনি বিজনেস শুরু করতে পারবেন।
এটা মূলত দুইটা করে সেট হয় না?
হ্যাঁ, দুইটা করে সেট আমাদের প্রত্যেকটা কালারের ডিজাইনের দুইটা করে সেট হয়, আপনি দুইটা করে নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন।
ওকে, তো যারা হচ্ছে গিয়ে আপনারা একদম কম বাজেটে বিজনেস শুরু করছেন, যে টেস্ট করতে চাচ্ছেন যে আসলে বিজনেস আপনাকে দিয়ে সম্ভব কিনা, তারা কিন্তু এই জমজম কটন নিয়ে মাত্র দুই পিস নিয়ে হোলসেল রেটে তারপর বিজনেসটা করতে পারবেন।
জি
তো থ্রি পিসের পাশাপাশি ভাই আপনারা এখানে হচ্ছে গিয়ে আমি যতটুকু জানি যে শাড়ি লেহেঙ্গার কালেকশন হিউজ লেভেলে থাকে আপনার।
জি শাড়ি লেহেঙ্গা কালার আমাদের এই সেট হবে শাড়ি লেহেঙ্গা, বিয়ের শাড়ি। আপনি বাজারে অন্য অন্য কাজে যেখানে মনে করেন পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা আপনার বিয়ের বাজার সাথে করতে পারবেন, এখানে আপনি তার অর্ধেক দামে আপনি বিয়ের বাজেট করতে যাবেন। এটা হলো আমাদের লেহেঙ্গার সেটটা, ঠিক আছে?
ওকে, লেহেঙ্গার কিন্তু স্টক এই যে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু শুধু এখানে রাখা আছে।
হ্যাঁ, এখানে হ্যাঁ হ্যাঁ
আর এছাড়া কিন্তু দেখেন থ্রি পিসের কিন্তু হিউজ লেভেলের স্টক তাদের এখানে আছে। পুরো শোরুমটা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন। তো যারা হচ্ছে কি একদম সরাসরি ইম্পোর্টার, সরাসরি প্রস্তুতকারক থেকে নিয়ে বিজনেস করতে চান, তারা কিন্তু আজকে ভিডিওটি দেখতে পারেন। তো ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে আসলে কিন্তু আপনারা এক ছাদের নিচে সব ধরনের থ্রি পিসগুলি পেয়ে যাবেন।
জি।
তো যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আমরা অল্প পরিসরে আপনাদেরকে হিন্টস দেওয়ার চেষ্টা করেছি, এখানে ডিসপ্লেগুলো দেখানোর চেষ্টা করেছি। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন অথবা সরাসরি ফোনের মাধ্যমে আরো ডিটেল ভাবে জেনে তারপর কিন্তু আপনারা বিজনেস বিজনেসটা শুরু করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।